হ্যালো, আসসালামু আলাইকুম। তো সেদিন Monno থেকে প্রায় দুই হাজার টাকার অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো দেখিয়েছিলাম। তো আজকে আপনাদের যেটা দেখাবো যে দুইটা সিরামিকেরই অর্ডার দিয়েছি। একটা হলো ডিপার ব্লু পোর্সেলিন পাস্তা বল, আর একটা হলো টি ব্যাগ রেস্ট। আর এটার যে এটার হলো নাম পার্টি। তো ওই যে আমার প্রাইস পড়েছে তিনশো বিয়াল্লিশ টাকা। তো আমি আজকে এটা তাদের যে ফেসবুক পেজে ফ্রি ডেলিভারির অফার দিয়েছিল, তো সেখান থেকে নিয়েছি। আমি এটা আনবক্স করে দেখাই। তো এই যে উপরের পলিথিনটা ওপেন করলাম, তো আবার একটা বক্সে দেওয়া। তো ওই যে উপরের এটা আবার খুললাম, তো এই যে দেখা যাচ্ছে যে Monno, তাদের এটাই আমার অর্ডার দেওয়া, মানে এই কোম্পানি থেকে তাদের বনানী ব্রাঞ্চ। আর এটা হলো পাস্তা বল, বাট পাস্তা বলটা আমার কাছে ছোট লাগতেছে, এত ছোট হওয়ার কথা ছিল না। তবে ফিনিশিং মোটামুটি ভালোই, অত সুন্দর না বাট মোটামুটি চলে আর কি। আর এটা এই যে তাদের টি রেস্ট, যেটা ওপেন করে দেখাই। আচ্ছা, এক হাতে বের করা যাচ্ছে না, তো এই মাত্র বের করলাম। তো এটা আসলে ভালোই ছোট, মানে অনেক ছোট। আপনারা হয়তো হাতে দেখতে পাচ্ছেন যে তালুর সমান আর কি অনেকটা। যাই হোক, মানে দেখতে সুন্দর, এটা কিউট আছে। দাম কত, দেড়শো না কত, what ever, এরকম একটা দাম। আর এটা তারা বক্সিং করে রাখছে, বক্সিংটা সুন্দর। আচ্ছা, এটার দামটা আমি একটু মনে করি, কই দেওয়া, একশো, আচ্ছা হ্যাঁ দেড়শো টাকা। এটার দাম দেড়শো টাকা, আর এটার দাম হলো একশো ছিয়াত্তর টাকা, সাথে আবার ফাইভ পার্সেন্ট ভ্যাট অ্যাড হবে। হ্যাঁ, তো ইন টোটাল দুইটার দাম হলো তিনশো বিয়াল্লিশ টাকা। তো তাদের কোয়ালিটি ভালোই, তাদের অনেক মানে সুনাম আছে। তাদের একটা ব্রাঞ্চ ছিল আমার বাসার কাছাকাছি, তো তারা দেখলাম এটা রিসেন্টলি উঠিয়েও নিয়েছে। কেন নিয়েছে জানি না, হয়তো এখানে বেশি চলে না, আর তারা অনলাইন ডেলিভারি হয়তো ভালোই পায়। আমি দুইবার অর্ডার দিলাম, আরও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। বাট তাদের মানে প্রোডাক্টগুলো আমার কাছে একটু ইউনিক ইউনিক লাগছে। তো এই আর কি, আপনারা অর্ডার দিতে পারেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, অন্য ভিডিওগুলো দেখুন। আর এই যে বিসিএস এর বিভিন্ন ভিডিও যে আপনারা দেখতে পাচ্ছেন বই, আরও বই আছে ভিতরে, তো এখানে সবগুলো রাখিনি, সেগুলো আমি রিভিউ দিব, বিভিন্ন টিপস শেয়ার করবো। আপনারা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই। আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি খান।